সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। অধ্যকার আয়োজিত আজকের এই সুন্নি মহাসম্মেলনের সম্মানিত ওয়াজিনে কেরাম, মুফতিয়ানে কেরাম, সামনে উপবিষ্ট আমার ভাই ও বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করতেছি, যিনি আজকে আমাদেরকে এই শীতের রাত্রে এমন একটা জান্নাতের বাগানে সকল থেকে সকল মানুষ থেকে বেছে বেছে আমরা এই জান্নাতের বাগানে উপস্থিত হতে পেরেছি, সেই শুকরিয়া তেন একবার করি আলহামদুলিল্লাহ। আমরা কি ভাগ্যবান না? অবশ্যই আমরা ভাগ্যবান। কেননা এই যে আমাদের পাশেই দোকান রয়েছে, আছে না? দোকানপাট আছে না? অবশ্যই আছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বেছে বেছে এই জান্নাতের ময়দানে এনে জান্নাতের নাজ নেয়ামত ভোগ করার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা ভাগ্যবান। জোরে বলি সুবহানাল্লাহ। এমনও হইতে পারে কাল কিয়ামতের ময়দানে বেশি কিছু আমার লাগবে না, এই একটা এই যে আপনি একটা জান্নাতের বাগানে বসে নাজ নেয়ামত ভোগ করতেছেন, এই ওয়াজগুলা শুনতেছেন, এটার কারণে আল্লাহ তাআলা হয়তোবা কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে পার করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই আশা আছে কি নাই? অবশ্যই। কয়েকটা কথাবার্তা বলবো, একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ যেন আমাকে সেই অনুসারে কথা বলার তৌফিক দান করেন এবং আপনাদেরকে সেই অনুসারে মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমি সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বলি সুবহানাল্লাহ। আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের জন্ম যেমন সত্য, আমাদের মৃত্যু তেমন কি সত্য। আমরা এই দুনিয়াতে আসছি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। পাঠানোর পরে, পাঠানোর সময় আমাদেরকে কোন জায়গায়, কোন স্থানে, কোন সময়ে আমাদের মৃত্যু হবে সেটা আল্লাহ তাআলা লিখেই পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো আমরা মানুষ, আমাদের মরণ সত্য, জন্ম যেমন সত্য, আমাদের মরণও সত্য। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলতেছেন কুল্লু নাফসিন, প্রত্যেকটা নফসকে লাইকাতুল মাউত, মৌতের স্বাদ কি করতে হবে, আস্বাদন করতে হবে। এখানে আল্লাহ তাআলা রূহ বলেন নাই, কি বলেন নাই? রূহ বলেন নাই। নাফসের মৃত্যু হয়, রূহের মৃত্যু হয় না। এটা মতলব, নাফস শব্দটা মতলব। যাই হোক, সেদিকে আমি আলোচনা বাড়াবো না। তো আমরা মানুষ, আমাদের কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। আমরা যেখানেই থাকি না কেন, আকাশ পাতাল জমিনে আসমান চন্দ্রে যেখানেই থাকি না কেন, আমাদের মৃত্যু অবধারিত। মৃত্যু আমাদেরকে পাকড়াও অবশ্যই করবে। এই জন্য আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলতেছেন, ওয়া আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন, তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করো না কেন, মৃত্যু তোমাদের নাগাল অবশ্যই পাবে। মৃত্যু থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? অবশ্যই আমাদের মনের ভিতরে মৃত্যুর একটা ভয় আছে না? এই মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা চাই, কিন্তু আল্লাহ বলতেছেন ওয়া আইনামা ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আর এই মৃত্যুটা তোমরা যেখানেই অবস্থান করো না কেন, ঠিক সেই স্থানেই, যেই স্থানে আল্লাহ তাআলা তোমাকে মৃত্যু দেবে ওই স্থানেই তোমাদের মৃত্যু হবে, তোমরা যেখানে অবস্থান করো না কেন। এরপরে বলতেছেন ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এই মৃত্যু থেকে বাঁচার জন্য যদি আমি আপনি কি করি, একটা প্রাসাদের ভিতর অবস্থান করি, মজবুত প্রাসাদের ভিতরেও যদি অবস্থান করি মৃত্যু থেকে বাঁচার জন্য, আল্লাহ বলতেছেন লাভ হবে না বান্দা, এই প্রাসাদের ভিতর দিয়ে মৃত্যু তোমার কাছে পৌঁছে যাবে। কথা বলেন ঠিক না? তো সামান্য একটা ঘটনা বলবো, মৃত্যু যে আমাদের নিকট আসবেই এটা যে কোনো সন্দেহ নাই। সামান্য একটা ঘটনা বলবো, ঘটনার আগে কি আপনারা বুঝে যাবেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে মজলিস চলছিল। কি চলছিল? কথা বলবেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে মজলিস চলছিল। সুলাইমান আলাইহিস সালাম এরপর তার একজন উম্মত, দুইজন কথাবার্তা বলছিলেন। এমন সময়ে একটা সুদর্শন পুরুষ, সুন্দর পুরুষ হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসলেন। আসার পরে সুলাইমান আলাইহিস সালাম এর সাথে বসেন, বৈশা তাদের কথাবার্তা শুনতেছেন। এর কিছুক্ষণ পরেই ওই ব্যক্তিটা সুলাইমান আলাইহিস সালামের দরবার থেকে চলে গেল। চলে যাওয়ার পরে ওই যে দুইজন ব্যক্তি কথা বলছিল, হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং তার সাথে তার একজন সহচারী কথাবার্তা বলতেছিল। তো তিনি বলতেছে, ওগো সুলাইমান আলাইহিস সালাম, এই মাত্র যে এই সুদর্শন পুরুষটা, এই সুন্দর পুরুষটা আসলো, এই ব্যক্তিটাকে? তখন সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, এই ব্যক্তি আর কেউ না, আল্লাহ তাআলা যার হাতে সমস্ত নফসদের রূহ কবজ করবেন তিনি আর কেউ না, হযরত আজরাইল আলাইহিস সালাম। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা যখন ওই ব্যক্তি শুনতে পারলো, তার মনের ভিতরে ভয়ের উদ্রেক হয়েছে। কিসের উদ্রেক হয়েছে? ভয়ের উদ্রেক হয়ে গেছে। তখন সুলাইমান আলাইহিস সালামকে ওই ব্যক্তি বলতেছে, ওগো সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ প্রদত্ত ক্ষমতায় তো আপনি বায়ুর উপর কি করেন, বায়ুকে আপনার অনুগত করে দিয়েছেন। এই বায়ুকে আপনি আদেশ দেন আমাকে যেন এমন একটা জায়গা নিয়ে নিয়ে যায় যাতে ওইখানে কেউ না থাকে। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম তার দোয়াকে কি করলেন? কবুল করলেন। কবুল করার পরে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ তাআলা বায়ুকে আপনি বলে দিন যাতে এই ব্যক্তিটাকে কি করে অনেক দূরে অবস্থান করায় দেয়। তো বায়ু তাকে অনেক দূরে নিয়ে চলে গেল। এক মাস দুই মাসের পর এমন হবে, বায়ু তাকে ওই দুরন্ত পথে চলে নিয়ে গেল নিয়ে চলে গেল। এরপরে তাকে পাঠিয়ে দেওয়ার পরে আবার ওই সুদর্শন ব্যক্তিটা হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে আয়েশা বলতেছে, ওগো সুলাইমান আলাইহিস সালাম, আপনার কাছে যে এই মুহূর্তে একটা ব্যক্তি ছিল, ওই ব্যক্তিটা কোথায়? সুলাইমান আলাইহিস সালাম বলতেছে যে আপনাকে যখন আপনার পরিচয়টা আমি তাকে দিয়েছি, তার মনের ভেতরে একটা ভয়ের উদ্রেক হয়েছে। উদ্রেক হওয়ার কারণে আমাকে বলতেছে আমি যেন বায়ুর সাহায্যে তাকে এমন একটা জায়গা নিয়ে দিয়ে আসি যেখানে কেউ যাইতে পারে না। তখন আমি তাকে বায়ুর সাহায্যে ওই জায়গা নিয়ে পৌঁছে দিছি। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলতেছে, এই মুহূর্ত সময়ে আমি যখন আপনার নিকট আসলাম, ওই মুহূর্ত সময়ে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন ওই ব্যক্তির জান কবজ করার জন্য। সুবহানাল্লাহ বলেন না? ওই ব্যক্তির জান কবজ করার জন্য আল্লাহ তাআলা কাকে পাঠাইছেন? আজরাইল আলাইহিস সালামকে পাঠাইছেন। তখন সুলাইমান আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমি যখন দেখলাম তার মৃত্যু হচ্ছে আপনি যেই জায়গার ভিতরে বায়ুর সাহায্যে পাঠাইছেন ওই জায়গায়, কিন্তু আমি দেখলাম যে সে আপনার সামনে আপনার সাথে কথাবার্তা বলতেছে, আমি তো অবাক হয়ে গেলাম। কিরে আশ্চর্য, আল্লাহ তাআলা বলছেন ওই জায়গার ভিতরে তার মৃত্যু হবে, কিন্তু আমি দেখতেছি সে আপনার সামনে। সুবহানাল্লাহ বলেন না? এরপরে আল্লাহ তাআলা তার মনের ভিতরে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া ভয়ের উদ্রেক করাইলেন, আর তাকে ওই জায়গার ভিতরে কি করছেন, সুলাইমান আলাইহিস সালামের দ্বারা ওই জায়গার ভিতরে পাঠাইছেন। পাঠানোর পরে হযরত আজরাইল আলাইহিস সালাম তার জানটাকে কবল কবজ করেছেন। আমি কাহিনীটা বলার কারণ হচ্ছে, আমরা যেখানেই থাকি না কেন আমাদের মৃত্যু কি অবধারিত। আমরা আকাশ পাতাল যেখানেই থাকি না কেন আমাদের মৃত্যু অবধারিত। যেই জায়গায় যাবই কেন আমাদের মৃত্যু আল্লাহ তাআলা যেই জায়গার ভিতরে লিখেছেন এই জায়গার ভিতরে হবে। কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা মাজহারুল ইসলাম রেজভী সাহেবের আগমন। বেশিক্ষণ বলবো না, যেহেতু হুজুর চলে আসছেন। একটা হাদিস বলবো, মুমিনদের মৃত্যু সম্পর্কে দুইটা হাদিস বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা মিন মুসলিমিন, সবাই শুনেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতে আও লাইলাতাল জুমআতে লাওকাহুল্লাহু তাআলা ফিতনাতাল কবর। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে দিয়ে বলাচ্ছেন, আল্লাহ রাসূল ইরশাদ করেন, মা মিন ইয়ামুতু মিনাল মুসলিমিন, যখন কোন মুসলমান বান্দা মৃত্যুবরণ করে কোন সময়, ইয়াউমাল জুমআতে আও লাইলাতাল জুমআতে। আজকে কি বৃহস্পতিবার রাত না? এই বৃহস্পতিবার রাতে কেউ যদি মৃত্যুবরণ করে, জুমআ লাইলা মামিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতে আও লাইলাতাল জুমআতে, অর্থাৎ বৃহস্পতিবার রাত এবং শুক্রবার দিনে কেউ যদি মৃত্যুবরণ করে, লাকাহুল্লাহু তাআলা ফিতনাতাল কবর, জোরে বলি সুবহানাল্লাহ। এই দিনে মৃত্যুবরণ করার কারণে আল্লাহ তাআলা তার কিয়ামত, তার কবরের ভিতরে যেই ফিতনা রয়েছে, প্রশ্ন করার ফিতনা রয়েছে, আযাবের ফিতনা রয়েছে, এই সকল ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিবে, জোরে বলি সুবহানাল্লাহ। কার জন্য এখানে মুসলিমিন বলছে, মুসলিমিন দ্বারা যে সকল মুসলমান এমন না, সকল মুসলমানের ভিতরে কিন্তু কাফের আছে, আছে না নাই? মুসলিমিন দ্বারা বোঝানো হচ্ছে ইমানদারদেরকে, যারা ইমানদার তারা যদি এই দিনে মারা যায় তাহলে আল্লাহ তাআলা তার কবরের যেই ফিতনা রয়েছে সেই ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে কি করবে? হেফাজত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আমরা মরণকে যেন সবসময় স্মরণ করি, দৈনিক মৃত্যুকে বিশ বার স্মরণ করবেন, তাহলে শহীদের কাতারে আপনার কি হবে? স্থান হবে, শহীদের সাথে আপনার আচরণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমার বক্তব্যের ভিতরে যদি কোনো রকম ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ওয়া আলাইহিল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।